আমরা অনেকেই কলকাতা যাই, কেউ বা ঘুরতে, কেউ বিভিন্ন কাজে। সেখানে আমরা বেশি টাকা দিয়ে হোটেল বুকিং করে থাকি। তবে আজকে আমি আপনাদেরকে যে ইনফরমেশনটি দিতে চলেছি তা আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। আমরা অনেকেই জানি কলকাতা শহরে পুরুলিয়া ভবন নামে একটি থাকার জায়গা রয়েছে, যেখানে আপনারা কম খরচে খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকার সুবিধা পেয়ে যাবেন। এই পুরুলিয়া ভবনের যাবতীয় তথ্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরুলিয়া ভবনে ডরমিটারি রুম যদি আপনারা নিতে চান তাহলে প্রতিদিনের ভাড়া প্রতি বিছানায় 150 টাকা। আর সেখানে যদি আপনারা এসি রুম নিতে চান তাহলে 800 টাকা ভাড়া। আর নন এসি রুম নিতে চাইলে সেটার ভাড়া 550 টাকা। এই পুরুলিয়া ভবন পুরোপুরি কন্ট্রোল করছে পুরুলিয়া জেলা পরিষদ। এখানকার যোগাযোগ নম্বর হলো 919002385308 অথবা 03323210140। আরেকটি নাম্বার আমরা ভিডিওর ভেতরে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে যদি আপনারা নন এসি রুম নিতে চান তাহলে একটি রুমে মোট 3টি বেড আছে। তবে বুকিংয়ের জন্য কিছু নিয়ম এবং শর্তাবলী রয়েছে। বৈধ পরিচয়পত্র জমা দেওয়ার পরে সম্পূর্ণ অর্থ প্রদানের মাধ্যমে 30 দিন আগে পর্যন্ত বুকিং করা যাবে। তবে কলকাতার গেস্ট হাউসে কোনো রকম বুকিং করা যাবে না। এখানের চেক ইন এবং চেক আউটের সময় 24 ঘন্টার ভিত্তিতে হয়। চেক ইন এবং চেক আউটের সময় সকাল 8টা। এখানকার সর্বোচ্চ বুকিংয়ের সময়কাল হলো 7 দিন। তবে বুকিংয়ের অনুরোধগুলি সর্বদা ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে জমা দিতে হবে। বুকিং কনফার্মেশন আপনারা ইমেলের মাধ্যমেই পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি যদি বুকিংটি বাতিল করতে চান তাহলে বুকিংয়ের তারিখের কমপক্ষে 24 ঘন্টা আগে করা যাবে। তাহলে 7 দিনের মধ্যে ভাড়ার 80% ফেরত দেওয়া হবে। জেলা পরিষদ কোনো রকম খাদ্য সরবরাহ করে না, তবে আপনারা সেখানে বিভিন্ন মেস থেকে খাবার সংগ্রহ করতে পারেন। তবে সেখানকার খাবারের কিন্তু প্রচুর দাম। পুরুলিয়া থেকে যারাই কলকাতা যান বিভিন্ন কাজে অথবা ঘুরতে অথবা হাসপাতালের কোনো রকম কাজে, তারা চাইলে পুরুলিয়া ভবনে থাকতে পারেন। তবে তার বুকিং অতি অবশ্যই অনেক আগেই করে নিতে হয়, যা আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।